আসসালামু আলাইকুম। তো চলে আসলাম Billal Enterprise থেকে সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে। এত সুন্দর হচ্ছে একটা ড্রেস আজকে আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে দিব। এখানে কিন্তু সুতোর কাজ করা থাকবে। আর আমাদের যারা ইউটিউব এবং হচ্ছে ফেসবুকে রয়েছেন অবশ্যই চ্যানেলটি এবং হচ্ছে ফেসবুকে কিন্তু হচ্ছে আপনার কি করতে হবে, একটা লাভ দিক দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন। পছন্দের ড্রেসগুলি সবচেয়ে কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা থাকবে একটু, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ অ্যান্টিক জরি সুতার কাজ রয়েছে। গ্লাস ওয়ার্কের কাজটা কিন্তু হচ্ছে এগুলি ফুল বডিতে কিন্তু হচ্ছে গ্লাস ওয়ার্কের কাজ করা। এরকম একটা বুটিক্সের ড্রেস যদি আপনি মার্কেট থেকে, যেটা মার্কেটে বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, চোদ্দোশো টাকা সবাই সেল করে, বাট Billal Enterprise যদি মাত্র এক হাজার টাকা দিয়ে ফেলে, সবাই কিন্তু হচ্ছে কারাকারি করে প্রোডাক্টটা নিয়ে যাবেন, তাই না? তো ইনশাল্লাহ সবার পছন্দের ড্রেসগুলি নিয়ে সবসময় কাজ করতে চাই। প্রাইস কিন্তু হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়েছি আমরা আপনাদেরকে এই ড্রেস মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন। সাইডে একটা প্যানেল আছে, প্যানেলটা ড্রেসে প্লাস স্লিপে পাটে বসাতে পারবেন। দোপাট্টাটা একটু কন্ট্রাস্ট, হালকা সিম্পল কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে দোপাট্টার লুকটা চলে আসবে। কালারটা যে এতটাই সুন্দর যে চোখে লাগার মতো হবে। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। প্যান্টের কাপড়টা কিসের সাথে ম্যাচিং করা? ফ্লাওয়ারের সাথে ম্যাচিং করা। তো ফোনে কিন্তু একটু লাইট ডিপ হতে পারে। অনেকে পরে বলেন যে ভাইয়া ফোনে একরকম, শপে এসে দেখি আরেক রকম। ফোনে একটু লাইট ডিপ হবেই, বাট বাকিটা বাস্তবে এসে দেখে নেবেন। প্রাইস কত টাকায়? মাত্র এক হাজার টাকা করে। সবার জন্য প্রাইসটা এক হাজার টাকা। পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে যোগাযোগ করে ফেলবেন। এছাড়াও যেই নাম্বারে সহজেই অর্ডার করা সম্ভব এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আল্লাহ হাফেজ।